সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে বিশ্বের মোট জনসংখ্যা প্রায় সাড়ে আটশো কোটি। আর বিশ্বের মোট জনসংখ্যার প্রায় চুরাশি শতাংশ লোক ধর্মকে অনুসরণ করে থাকেন। ধারণা করা হয় বর্তমানে পৃথিবীতে প্রায় চার হাজার তিনশোরও বেশি ধর্মের অস্তিত্ব রয়েছে। এছাড়াও পৃথিবীতে এমন অনেকেই বাস করেন যারা কোনো ধর্মেরই অনুসরণ করেন না, যাদেরকে আমরা নাস্তিক হিসেবেও চিনি। আজকের ভিডিওতে থাকছে জনসংখ্যার ভিত্তিতে পৃথিবীতে কোন ধর্মের কতজন লোক বাস করেন। খ্রিস্ট ধর্ম। পৃথিবীতে যারা ধর্ম পালন করেন তাদের মধ্যে জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বেশি রয়েছে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। পৃথিবীতে প্রায় দুই দশমিক পঁয়তাল্লিশ বিলিয়ন বা দুইশত পঁয়তাল্লিশ কোটি মানুষ খ্রিস্টান ধর্ম মেনে চলেন। খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে যীশুখ্রিস্ট হল ঈশ্বরের পুত্র এবং তিনিই হলেন মানবজাতির ত্রাণকর্তা। বাইবেল হল তাদের প্রধান ধর্মগ্রন্থ। খ্রিস্টানদের উপাসনালয়কে চার্চ বা গির্জা বলা হয়। ইসলাম ধর্ম। জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় অবস্থানে আছে ইসলাম ধর্মের অনুসারীগণ। যাহারা ইসলাম ধর্মকে মেনে চলেন তাদেরকে বলা হয় মুসলমান। পৃথিবীতে প্রায় দুই দশমিক শূন্য দুই বিলিয়ন বা দুইশো কোটিরও বেশি মুসলমান রয়েছে। ইসলাম ধর্মের মূল বিশ্বাস হল একমাত্র আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। কুরআন হল ইসলামের মূল ধর্মগ্রন্থ। ইসলামের মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি। এক নাম্বার কালিমা বা ঈমান, দুই নাম্বার সালাত বা নামাজ, তিন নাম্বার রোজা, চার নাম্বার হজ এবং পাঁচ নাম্বার জাকাত। মক্কা এবং মদিনা হল মুসলিমদের পবিত্রতম ভূমি।
পৃথিবীতে সবচেয়ে দ্রুত প্রসারমান ধর্ম হল ইসলাম। সাম্প্রতিক গবেষণায় বলা হচ্ছে যে আগামী পঞ্চাশ বছরের মধ্যে পৃথিবীতে মুসলিমরা হবে সংখ্যাগরিষ্ঠ। এমনকি খ্রিস্টান অধ্যুষিত ইউরোপের দেশগুলো পঞ্চাশ বছর পর মুসলিম প্রধান অঞ্চলে পরিণত হবে। হিন্দু ধর্ম পৃথিবীর তৃতীয় বৃহৎ ধর্ম হল হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম। প্রায় একশো বিশ কোটি মানুষ হিন্দু ধর্ম অনুসরণ করেন। হিন্দু ধর্মের অনুসারীগণ প্রায় সবাই ভারতসহ দক্ষিণ এশিয়ায় বসবাস করেন। ঐতিহাসিকগণের মতে হাজার বছরের প্রাচীন এই ধর্মের যাত্রা শুরু হয় খ্রিস্টপূর্ব পাঁচশত বছর আগে। এই ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হল বেদ, পুরাণ, উপনিষদ এবং গীতা। হিন্দু ধর্মের উপাসনালয়ের নাম হল মন্দির। প্রচলিত আছে হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবী রয়েছে। বৌদ্ধ ধর্ম পৃথিবীর চতুর্থ বৃহৎ ধর্ম হল বৌদ্ধ ধর্ম। প্রায় একান্ন কোটি মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাস করেন। ভারতবর্ষের একজন সাধক পুরুষ গৌতম বুদ্ধ এই ধর্মের প্রবর্তন করেন। তার প্রচারিত বিশ্বাস ও জীবন দর্শনই হচ্ছে বৌদ্ধ ধর্মের ভিত্তি। এই ধর্মের উপাসনালয় মঠ নামে পরিচিত। বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হল ত্রিপিটক। পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের বসবাস হল চীনে। এছাড়াও Thailand, Japan, Myanmar, Sri Lanka, Nepal ও ভুটানে সংখ্যাগরিষ্ঠ সংখ্যক বৌদ্ধ ধর্মাবলম্বীরা বাস করেন। ইহুদী ধর্ম অনুসারীর সংখ্যা বিবেচনায় বিশ্বের সপ্তম বৃহৎ ধর্ম হল ইহুদী ধর্ম। এই ধর্মের ইতিহাস তিন হাজার বছরেরও পুরনো। ব্রোঞ্জ যুগে মধ্যপ্রাচ্যে এই ধর্মের আবির্ভাব হয়েছিল বলে ধারণা করা হয়। ইহুদিদের ধর্মগ্রন্থের নাম হল তাওরাত।
পৃথিবীতে ইহুদি ধর্মের অনুসারীর সংখ্যা প্রায় এক কোটিরও বেশি। এদের মধ্যে তেতাল্লিশ শতাংশ ইহুদিরা ইসরায়েলে বসবাস করে। যুক্তরাষ্ট্র এবং কানাডায় আরও তেতাল্লিশ শতাংশ ইহুদিরা বসবাস করেন। এছাড়াও লাতিন আমেরিকা, ইউরোপ, আফ্রিকা এবং এশিয়াতেও ইহুদিরা বসবাস করেন। ধর্মহীন বা নাস্তিক। জনসংখ্যার দিক থেকে তৃতীয় অবস্থানে রয়েছে ধর্মনিরপেক্ষ বা নাস্তিক সম্প্রদায়ের মানুষ। পৃথিবীতে এমন প্রায় এক দশমিক চব্বিশ বিলিয়ন মানুষ বাস করেন, যারা কোনো ধর্মকেই বিশ্বাস করেন না। বন্ধুরা, বিশ্বজুড়ে ধার্মিকদের সঠিক সংখ্যা নির্ণয় করা একটি কঠিন কাজ। তবে নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।